হ্যালো ফ্রেন্ডস, আমি অনেকদিন পরে আসলাম আমাদের গ্রামের বাড়ি হলদিবাড়ি মানিকগঞ্জ, তারপরে বর্ণগ্রাম। আমাদের গ্রামের বাড়ি বর্ণগ্রাম বর্ডারের সামনে। আসলাম ঘুরতে প্রায় 5 বছর পর। দেখো আমাদের গ্রামের পরিবেশ। এটা বলতে পারবে এটা কোন দেশ? ওটা ছিল বাংলাদেশ। এগুলা বাদামের গাছ। বাদামের গাছ হয়তো তোমরা দেখছো কিনা জানি না। এটা দাদা জাম্বু, এগুলো টমেটো গাছ। এটা তো সবাই জানো কি গাছ, এটা রসুন গাছ। এটা বলতে পারবে কি গাছ? এটা হলো মটরশুঁটি। আর দেখো এগুলো বেগুনের গাছ, এগুলো কিন্তু কাঁটালিয়া বেগুন। এগুলো বেগুনের শরীরে আছে কাঁটা, ধরলে পরে কাঁটা লাগে, দেখো কাঁটা। এই বেগুনগুলো খেতে বহুত টেস্ট। মটরশুঁটিগুলো এখনও পাকেনি, আর কদিন পর পেকে যাবে। আজকের ব্লগটা এর মধ্যেই শেষ। নেক্সট ব্লগ দেখি কবে দিতে পারি। ঠিক আছে, টাটা, বাই বাই।